হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যে গাছ দেখতে পাচ্ছি, এই গাছগুলো সাধারণত আমাদের রাস্তার দুই পাশে দেখা যায়। এটি একটি বনজ উদ্ভিদ। এই গাছ আমরা অনেকেই দেখেছি, অথচ এর ভয়াবহতা বা এর ক্ষতিকর দিকগুলো আমরা অনেকেই অবগত নই। এই গাছের নাম হলো পার্থেনিয়াম গাছ। এই গাছের ক্ষতিকর অনেক দিক রয়েছে। এই গাছগুলোকে সাধারণত জীবন্ত ক্যান্সার বলা হয়। এই গাছের পাতা বা এই গাছের রস, এই গাছের স্পর্শ যদি কোনো মানব দেহে ত্বকে লাগে, সেখান থেকে লাল লাল র্যাশ হবে, জ্বালা পোড়া হবে, এমনকি ক্যান্সার আক্রান্ত হতে পারে। এই গাছ যদি কোনো গবাদি পশু, গরু বা ছাগলে খায়, সেই গবাদি পশু মারা যেতে পারে। এই গাছের ভয়াবহতা এরকম, যদি কোনো গবাদি পশু এই গাছ খায়, সেই গরুর দুধ যদি কোনো মানুষ খায়, সেই মানুষের শরীরে এই গাছের যে বিষক্রিয়ার যে লক্ষণ, সেই লক্ষণ দেখা দিতে পারে। এই গাছগুলো সাধারণত মেক্সিকো, আমেরিকায় জন্মেছিল। সেখান থেকে খাদ্যশস্য তথা গমের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে আসে। সে ভারত থেকে আমাদের দেশে এসেছে। আপনারা লক্ষ্য করবেন, এই গাছগুলো সাধারণত সীমান্তবর্তী অঞ্চলে বেশি জন্মে। মানুষের পায়ের জুতার সঙ্গে এর বীজ চলে আসে, অথবা গরুর খুর অর্থাৎ পায়ের মধ্যে এই বীজ এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে চলে যায়, গাড়ির চাকার সঙ্গে মিশে এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে চলে যায়। এই গাছগুলো আমাদের ফসলি যে জমি, এই জমির উর্বরতা নষ্ট করে দেয়। এই গাছে ছোটো ছোটো এই যে ফুল, এই ফুলে অসংখ্য পরিমাণ বীজ থাকে। বলা হয়ে থাকে একটি গাছ এর জীবকালে প্রায় 30 থেকে 40 হাজার নতুন বীজ অর্থাৎ চারা জন্ম দিতে পারে। এই গাছ এত ক্ষতিকর যে এর ভিতরে অর্থাৎ এর নিচেই কোনো ঘাসও জন্মে না, এত পরিমাণ ক্ষতিকর এই গাছ। আমাদের ফসলি জমি 40 থেকে 50 ভাগ ফসল নষ্ট করে দিতে সক্ষম এই গাছ। এই গাছ যত দ্রুত সম্ভব নিধন করে ফেলতে হবে। আর নিধন করার প্রথম উপায় হলো এই গাছে ফুল আসার আগেই এই গাছ উপড়ে ফেলতে হবে। আর ফুল এসে গেলে এই গাছ উপড়ে ফেলে সাথে সাথে পুড়িয়ে ফেলতে হবে। এই গাছ এতই মারাত্মক যে এই গাছের আশেপাশেও কোনো গাছ জন্মে না, ফসল জন্মাতে দেয় না। তাই যত সম্ভব এই গাছগুলোকে উপড়ে ফেলতে হবে, নিধন করে ফেলতে হবে। আমাদের চরম ক্ষতিকর, জীবনের জন্য চরম এক ক্ষতিকর এই গাছ। এই ফুল দেখতে হয়তো মনে হতে পারে আপাত দৃষ্টিতে যে অনেক সুন্দর ছোটো ছোটো ফুল, কিন্তু আসলে চরম ক্ষতিকর এই গাছ। এই গাছের নাম হলো পার্থেনিয়াম গাছ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।